আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। কাছের দূরের দেশ বিদেশের যে যেখান থেকে আমাকে দেখছেন সকলকেই আন্তরিক মুবারকবাদ জানাই। ইউটিউবে একটি ঘটনায় আমি খুবই হতভম্ব এবং হৃদয়ের যে অন্তঃক্ষরণে রক্তক্ষরণ হয়েছে, যে ভিডিওটা দেখে যে ভিডিওটা দেখে মনে হচ্ছে যে আসলে আমরা আরবের সময় আয়ামে জাহিলিয়াত আমরা দেখি নাই, কিন্তু মনে হলো যে আয়ামে জাহিলিয়াতকেও এই ঘটনা হার মানিয়েছে। যে ভাইটিকে, সোহাগ ভাইটিকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এজন্য আমরা প্রশাসনের নিকট দৃষ্টি আকর্ষণ করব যে আপনি তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে আটক করুন এবং প্রকাশ্যে তাদেরকে শাস্তি দেন। সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই।